আহ্বান জানাচ্ছি বিপক্ষ দল শহীদ পুলিশ স্মৃতি কলেজের মোহাম্মদ মহিবুর রহমান দলনেতাকে।
ধন্যবাদ মাননীয় সভাপতি আরও একবার আমাকে বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় সভাপতি, প্রথমেই আমার বিজ্ঞ দলের বিজ্ঞ প্রতিপক্ষের তৃতীয় বক্তার একটি উক্তির দিকে লক্ষ্য দৃষ্টি আকর্ষণ করছি। তিনি বললেন তৃণমূল পর্যায়ে নারীরা যোগ্য নেতৃত্ব দিতে পারছেন কিনা সেটা আমরা দেখিয়ে যাইনি। মাননীয় সভাপতি, তৃণমূল পর্যায়ে নারীরা যোগ্য নেতৃত্ব দিতে পারছেন কিনা সেটা নারীদের যোগ্যতার প্রশ্ন, সেটা কিন্তু রাজনৈতিক দলগুলো সেটা কিন্তু সমাজের কোনো দোষ নয়। মাননীয় সভাপতি, আমার বিজ্ঞ প্রতিপক্ষ যেন আর যুক্তি দিয়ে আর সবই পেশ করে গেলেন, কিন্তু যুক্তিবাদে আর সবই পেশ করে গেলেন। আমাদের কোনো যুক্তি যেমন তারা শোনেননি, ঠিক তেমনি নিজেরাও ভুয়ো যুক্তি দিয়ে গেছেন। মাননীয় সভাপতি, আমার বিজ্ঞ প্রতিপক্ষ বলে গেলেন সমাজ নারীর নেতৃত্ব মেনে নেয় না। তারা ভুলে গেছেন যে গত 3 দশকে আমাদের সমাজ নারী নেতৃত্বের অধীনেই ছিল। যদি সমাজ নারী নেতৃত্ব নাই সমর্থন করে তাহলে এটি কিভাবে সম্ভব হলো? প্রতিপক্ষ দলের দ্বিতীয় বক্তা বেগম রোকেয়াকে অবমাননার কথা বললেন, যার মূল কারণ ছিল ধর্মীয় অবমাননার জন্য, কিন্তু তারা বিষয়টিকে নারী বিদ্বেষী বলে তুলে ধরলেন। মাননীয় সভাপতি, তারা ভুলে যাচ্ছেন সমাজ এমন একটি সংগঠন যাকে নিয়ন্ত্রণ করা রাজনীতির দায়িত্ব। তাই রাজনীতি গাফিলতি করলে সেটা তো সমাজ তো পিছিয়ে থাকবেই। বিজ্ঞ দলের তৃতীয় বক্তা প্রথমেই সালমা আপার যে কাহিনী বললেন, সেখানে তাকে অবমাননা করার পেছনে সমাজ যতটা দায়ী তার চেয়ে অনেক বেশি দায়ী সালমা আপার প্রতিপক্ষ দল। মাননীয় সভাপতি, প্রতিপক্ষ বিভিন্ন রাজনৈতিক দলগুলো নারীদেরকে এভাবে ব্যবহার করেন যাতে করে নারীরা সমাজে নারীরা রাজনীতিতে আসতে না পারে। এটা সমাজের দোষ নয়, এটা রাজনৈতিক দলগুলোর দোষ। মাননীয় সভাপতি, পরিবার থেকে রাজনীতিতে নারীদের মাননীয় সভাপতি, পরিবার থেকে রাজনীতিতে নারীদের যদি আসতে নাই দেওয়া হতো তাহলে গত 3 দশক ধরে আমাদের দেশের রাজনীতি নারী নেতৃবৃন্দ কোথা থেকে আসলেন? মাননীয় সভাপতি, উন্নতি নিচ থেকে আসে নয়, উপর থেকে আসে। সমাজ একটি বৃহৎ সংগঠন, অর্থাৎ সমাজ একটি বৃহৎ সংগঠন, অর্থাৎ এখানে ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সকলকে।